Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
পাখিদের জন্য বাসা, প্রকৃতির জন্য আশা, অভিনব উদ্যোগ বন বিভাগের। অনেক এলাকায় যেখানে ধীরে ধীরে পাখির কিচিরমিচির হারিয়ে যেতে বসেছে, সেখানে এবার অভিনব উদ্যোগ গ্রহণ করেছে বাঁকুড়া উত্তর বন বিভাগের গঙ্গাজলঘাটি রেঞ্জ। পাখি ও ক্ষুদ্র বন্যপ্রাণীদের রক্ষা সংরক্ষণে এক নজিরবিহীন উদ্যোগ নিয়েছে বন দপ্তর। ক্রমশ বৃক্ষনিধন ও বনাঞ্চল সংকোচনের ফলে যেখানে পাখি, কাঠবিড়ালি, অন্যান্য ছোট ছোট প্রাণীরা তাদের প্রাকৃতিক আবাসস্থল হারাচ্ছে, সেখানে তাদের জন্য বিকল্প ব্যবস্থা, বাসস্থান তৈরি করতে এগিয়ে এসেছে গঙ্গাজলঘাটি বন দপ্তর রেঞ্জ অফিস। রেঞ্জ অফিস সূত্রে খবর, প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে শতাধিক বিকল্প বাসা, যার মধ্যে রয়েছে মাটির হাঁড়ি, কাঠের বাক্স। এই বাসাগুলি গাছের ডালে টাঙানো হচ্ছে, যাতে পাখিরা ডিম পাড়তে পারে, শীতের প্রকোপের মধ্যে আশ্রয় পায়। প্রাথমিকভাবে গঙ্গাজল ঘাটি রেঞ্জের প্রায় 60 হেক্টর বনভূমিতে এই প্রকল্প চালু হয়েছে।
কি বলবেন?
এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত যে এই যে প্রচুর গাছ কাটা হয়ে যাচ্ছে, গাছে থাকে যে বিভিন্ন মানে কাঠবেড়ালি পাখি, এরা যে বাসস্থান হারাচ্ছে। এখন দেখা যায় যে অনেক সময় বিকেলবেলায় সন্ধ্যা হয় দেখি ব্যালকনির লাইটের ওপর পাখি বসে থাকছে, কারণ তারা বাসা হারা। বন দপ্তর যে মানে উদ্যোগটা নিয়েছে বিভিন্ন গাছে মাটির হাঁড়ি দিয়ে টাঙিয়ে তাদের বাসস্থান তৈরি করা, এটা ভীষণ ভালো উদ্যোগ। মানে এটা যদি সব বন দপ্তর থেকে নেয়, তাহলে আমার মনে হয় যে এই সমস্ত ছোট ছোট যে পাখিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, চড়াই পাখি, কাক, কাঠবিড়ালির সংখ্যাও কমে যাচ্ছে, তাহলে এই প্রাণীগুলো খুব মানে প্রাণীগুলোর জন্য খুব উপকার হয়। মানে প্রাণীগুলো বেঁচে থাকবে, আরো তাদের বংশ মানে বিস্তার করবে, লোপ পাবে না।
আর শীতের টাইমে পরিযায়ী পাখিরা আসে এই জায়গায়। পরিযায়ী পাখিদেরও তো তাহলে একটা থাকার বাসস্থান।
হ্যাঁ, পরিযায়ী পাখিরা তো খুবই ভালো ব্যবস্থা। মানে এরকম যদি উদ্যোগটা নেওয়া হয় বিভিন্ন জায়গায়, পরিযায়ী পাখিরা আরো বেশি সংখ্যক আসবে। আর আমাদের যেগুলো স্থায়ী পাখি যেগুলো আছে, চড়ুই পাখি, কাক, এগুলো যে সংখ্যায় কমে যাচ্ছে, সেই সংখ্যায় কমে যাওয়াটাও আশা করি আটকানো যাবে।
কি নাম আপনার?
নবনীতা পান্ডা।
এটা আমরা তৈরি করেছি। আর হাঁড়িটার মধ্যে যাতে মানুষের যে হাতে আমরা নাড়ছি সেই গন্ধটা যাতে না থাকে, সেটার জন্য আমরা এই যে গাছপালার রস দিয়ে আমরা হাঁড়িটার মধ্যে ইয়া করেছি। এবং পাখিরা যাতে বাসা ইয়া করতে, তার মধ্যে ওই পাতা, তারপর ওই যে ঘাস ঢুকিয়ে যাতে পাখিরা ঠিকভাবে বসবাস করতে পারে এবং ওখানে বসবাস করে ঠিক মানে বাচ্চা এবং ডিম পাড়তে পারে। এমনকি এই যে হাঁড়িটার মধ্যে জল ঢুকে গেলেও আমরা ছোট ছোট দুটো ছিদ্র করেছি। এবং এই প্রচেষ্টাটা আমরা পুরাটাই গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিসার আলমগীর হকের সহযোগিতায়, এবং উনি প্রত্যেক ইয়াতে আসেন এবং ওনার সহযোগিতায় আমরা দেখাশোনা করছি এবং উনি যথেষ্টভাবে আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন।
আচ্ছা, দেখভালও আপনারা করছেন?
হ্যাঁ, আমরা দেখভালটা পুরোপুরি কমিটির।
পাখি আসছে?
হ্যাঁ, পাখি আসছে, পাখি বসছে।
কি মনে হচ্ছে, এখানে কি পাখি থাকবে?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের তো পুরোটা মনে হচ্ছে যে না, পাখিরা এখানে বসবাস করবে এবং যে ডিম পাড়বে এবং জীবন ধারণ করবে।
আচ্ছা, এই শীতের টাইম পাখিদের কষ্ট থেকে তারা মুক্তি পাবে কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই প্রচেষ্টাটা তো কিন্তু পুরাটাই আমাদের সেই আমাদের রেঞ্জ অফিসার, ওনার সহযোগিতায় আমরা সব কিছু করছি।
কি নাম আপনার?
আমার নাম কালীপদ টুডু, সুয়াবাসা জিএফএমসির প্রেসিডেন্ট।
প্রথমত হচ্ছে এই যে উদ্যোগটা আমাদের গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিস থেকে আমাদের স্যার যে নিয়েছেন, এটা একটা খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগ আমি বলবো সমস্ত বন দপ্তর আধিকারিক যারা আছেন যদি নেয়, অনেক অনেক পাখি আমাদের বিলুপ্ত হয়ে যাচ্ছে। যে সকল পাখি এখন আমরা চোখে দেখতেই পাচ্ছি না, সে সকল প্রাণীগুলি বাঁচবে। তারপরে এখন এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঠান্ডার মৌসুমে অনেক পাখি মারা যায়, সে সকল পাখিগুলো একটা আশ্রয় পাবে। হাঁড়ির মধ্যে খড়ের কুটো, এই সকল শুকনো জিনিস দিয়ে যে বাসার মতো একটা বানানো আছে, সেটা ডিম দিবে, পাখি বাচ্চা হবে। একটা খুব সুন্দর একটা মানে পরিকল্পনা আমাদের বন দপ্তর অফিস থেকে নিয়েছে। এই উদ্যোগ আমি স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এনজিও তরফ থেকে। সমস্ত বন দপ্তর ডিপার্টমেন্টকে বলবো, সমস্ত পাখি প্রাণীদের বাঁচানোর জন্য আমরা সমস্ত এনজিও তাদের সাথে আছি, আগামী দিন সাথে থাকবো।
আপনার নাম?
দিব্যেন্দু গোস্বামী, গঙ্গাজলঘাটি।
এ লাগাসনি কালকে?
সরাও। ওঠো, ওঠো মাধব।
এবার দুজন তিনজনে যা পারে করো, বুঝলে? এরকম করে সাইড সাইড করে দিয়ে।
এই অতটা নিচে না, যেরকম বেঁধেছে, হ্যাঁ, ওরকমই বা। সোজা করে দে। এটা দিয়ে নাই। ধরো।
এটা দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে না, এটাতে দিয়ে না।
চারটে স্টিল দাও, এদিক থেকে দেখাচ্ছে।
খুব সুন্দর।
চারটে স্টিল দাও। হ্যাঁ, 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 রেঞ্জার, রেঞ্জার।
শুকনো পাতা দাও না, শুকনো পাতা।
পাওয়া যাবে।
দুটো যেন বাঁধবে, একটা ফুটবে নেই।
ঠিক হয়ে গেলে ফুটে যাবে।
উপরে বাঁধবো?
ও এমনিতে বাঁধো না, অসুবিধা নেই। আর ছোট করে কোমর বাঁধলে না, ঠক্কর পায়। লম্বা করে বাঁধো। শোনো, যা টাঙিয়েছো তোমরা টাঙিয়েছো। এবার বেঁধে দাও ব্যাস। গেদা লড়ালড়ি করে তোমার হাত। পোশাকে আছিস তো?
না, না, মান করে এখন বেরিয়ে যাবো, আমি কাজের মধ্যে রয়েছি।
আস্তে আস্তে আস্তে।
ব্যাস, ব্যাস, ওখানে।
ওই খোঁচাটাই বেঁধে দাও, খোঁচাটাই, ওই খোঁচাটাই বাঁধো। ওই হাতের কাছে খোঁচাটাই বেঁধে দাও।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজড মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two conditions. First কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।